এখন আমরা log 5 base x সমান 3 এরকম যদি হয় তাহলে সূত্র অনুযায়ী আমরা কী করতে পারি, এখানে যেহেতু x ওপরে আছে নিচে 5 আছে, তাহলে এরকমকে আমরা লিখতে পারি x সমান 5 অথবা 5 সমান x। Extra আমরা আগে লিখব, তারপরে সমান দেব, তারপরে 5, অর্থাৎ এক্সটা ওপরে আছে, x আগে লিখলাম, তারপরে এখানে সমান, তারপরে হচ্ছে 5 অথবা 5 সমান x, এভাবে লেখা যায় সূত্র অনুযায়ী। তাহলে এখানে বা x নেব, x সমান 5টা এ পাশে আসবে এবং সমানের এ পাশে যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি এর উপরে পাওয়ার হিসেবে গণ্য হবে। তাহলে আমরা কি করলাম, এক্সটা এখানে নিলাম সমান এই 5টা এ পাশে নিলাম সমান সমানের এ পাশে যে সংখ্যাটি আছে সেটা এই সংখ্যার ওপরে পাওয়ার হিসেবে কাজ করবে। তাহলে অতএব এক্স সমান হচ্ছে 5টাকে এখন আমরা তিনবার গুণ করব, 5টাকে তিনবার গুণ করলে হবে 125। 5 গুণেন 5 গুণেন 5, 5 5 25, 5 25 125, এটাই হচ্ছে আনসার। বা আমি এখন লিখতে পারি 25টি আগে লিখব সমান হচ্ছে এক্স, তাহলে এক্সের উপরে এই 2 পাওয়ার হবে। এখন এক্স স্কোয়ারটা এই পাশে নিয়ে আসবো, 25টা এই পাশে যাবে, এক্স স্কোয়ার সমান 5 স্কোয়ার দেব। অতএব এক্স সমান দুই পাশের স্কোয়ারটি কেটে যাবে, তাহলে হবে 5। এটাই আনসার। এখানে 25 আমি আগে নিয়ে আসলাম, তারপরে হচ্ছে এক্স, অর্থাৎ এরকম যদি থাকে 25 এক্স থাকলে তাহলে হবে আগে 25 নেব, তারপরে মাঝখানতে সমান চিহ্ন এবং এক্স এভাবে দিব। এটা হচ্ছে সূত্র অনুযায়ী এভাবে আমরা দিব। বা 1/16 সমান এক্সটাকে আমরা এ পাশে দিব, এ পাশে যেটা থাকবে সেটা হচ্ছে পাওয়ার হিসেবে থাকবে, তাহলে হবে এরকম। অর্থাৎ আগে 1/16 লিখব, তারপরে হচ্ছে সমান দেব, তারপর হচ্ছে এক্স লিখব, বা 1/16 এটি আবার লেখা যায় সূচকের নিয়ম অনুযায়ী 1/x²। এখন আমরা এখানে বজ্র গুণন করব, এক্স স্কোয়ার এবং 1 গুণ হবে তাহলে হবে এক্স স্কোয়ার, এবং 1 এবং 16 গুণ হবে তাহলে হবে 16, বা এক্স স্কোয়ার সমান হচ্ছে 4 স্কোয়ার হবে, দুই পাশে স্কোয়ার কেটে যাবে, তাহলে এক্স সমান সমান 4, এটাই হবে আনসার।